পৃথিবীর পঞ্চম বৃহত্তম ইকোনমি হয়ে যাবে। মানে আমেরিকা, চীন, জার্মানি, এখন আছে জাপানের পর ভারত পঞ্চম আছে। এবছর ভারত জাপানকে টপকে চার নম্বরে চলে যাবে, জার্মানির পরে। এগুলো খুব ভালো কথা। তার সুফল সাধারণ মানুষের কাছে কিন্তু পৌঁছচ্ছে না। না পৌঁছানোর ফলে ওই যত বেশি নির্বোধ বাহিনী, মূর্খ বাহিনীকে লাফাতে দেওয়া হচ্ছে, যাতে পাকিস্তানকে আমরা কিরকম ঠেসে ধরেছি দেখো, তাতে তারা খুব আনন্দ পায়। আর তাদের নিজেদের পেটে যে ভাত নেই, নিজের সন্তানের যে কাজ নেই, সেগুলো তারা মাথা না ঘামাতে পারে। তবে এর মধ্যে একটা রাজনৈতিকভাবে একটা পরিষ্কার দ্বিচারিতা রয়েছে। এক, সত্যি সত্যি দেশের ভালোর জন্য, অর্থনীতির ক্ষতি কম করার জন্য যুদ্ধ বন্ধ করার প্রস্তাবে আমি সম্মত হব, কিন্তু এই যুদ্ধের বিরুদ্ধে আমার নিজের বিশাল সমর্থক নির্বোধ মূর্খ বাহিনী বলে আমি যাকে বলছি, যারা ভোটে আমার খুব কাজে লাগে, তাদেরও চটাবো না। এই দ্বিচারিতার যা ফল সামনে আসা উচিত সেটাই আমরা দেখতে পাচ্ছি বলে মনে হচ্ছে।